বাংলাদেশের রাজনীতির আকাশ হঠাৎ করেই কালো মেঘে ঢেকে গেছে। যে বিএনপিকে সবাই ভাবছিল আগামী নির্বাচনের অপ্রতিদ্বন্দ্বী শক্তি, তাদের শিবিরেই এখন বাজছে অশনি সংকেত। অন্যদিকে ছাত্র শিবিরের অভাবনীয় সাফল্যকে পুঁজি করে নীরবে শক্তি সঞ্চয় করছে জামাত ইসলামী। তাহলে কি বিএনপির ভূমিধস জয়ের স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হতে চলেছে? আর সেই সুযোগে কি ক্ষমতার নতুন নিয়ন্ত্রক হয়ে উঠছে জামাত? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক রাজনীতির এই চাঞ্চল্যকর সমীকরণের পেছনের আসল কাহিনী। মাসখানেক আগেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছিলেন আগামী নির্বাচনে বিএনপি হেসে খেলে ২৫০টিরও বেশি আসন পেয়ে সরকার গঠন করবে। কিন্তু সব হিসাব নিকাশ ওলট পালট করে দিয়েছে সাম্প্রতিক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনগুলোতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দলের ভরাডুবি এবং ছাত্র শিবিরের অভাবনীয় উত্থান বিএনপির হাই কমান্ডের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব পর্যন্ত আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ছাত্র রাজনীতির এই ফলাফল যদি জাতীয় নির্বাচনের প্রতিচ্ছবি হয় তাহলে কি হবে? ছাত্র দলের এই পরাজয়ের পাশাপাশি বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপস্থিতি তাদেরকে আরও দুর্বল করে তুলেছে। দল যেখানে এখনও প্রার্থী চূড়ান্ত করতে পারেনি, সেখানে জামাত এরই মধ্যে ৩০০ আসনেই তাদের প্রাথমিক প্রার্থী তালিকা তৈরি করে ফেলেছে। শুধু তাই নয়, তাদের প্রার্থীরা নিজ নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন পুরোদমে। জামাত যে কতটা সংগঠিত তার প্রমাণ মিলছে পদে পদে। একদিকে তারা যেমন দেশের বড় বড় ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে, তেমনি অন্যদিকে হিন্দু ও নারী প্রার্থী দেওয়ার কথাও ভাবছে, যা তাদের ভোট ব্যাংককে আরও শক্তিশালী করবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে জামাত এককভাবে নির্বাচন করলে কমপক্ষে ১০০টি আসন পেতে পারে, আর যদি ইসলামী দলগুলোকে নিয়ে জোট গঠন করে তবে সেই সংখ্যা ১৭০ ছাড়িয়ে যেতে পারে। এমনকি নির্বাচন যদি পিআর পদ্ধতিতে হয় তবে জামাত আরও অনেক বেশি সুবিধাজনক অবস্থানে থাকবে। পরিস্থিতি বলছে আগামী নির্বাচনে বিএনপিকে এক কঠিন প্রতিযোগিতার মুখে ফেলতে চলেছে জামাত ইসলামী। একদিকে বিএনপির ছন্নছাড়া অবস্থা, অন্যদিকে জামাতের সুসংগঠিত নির্বাচনী কৌশল। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এক নতুন ইতিহাসের সাক্ষী হতে চলেছে। বিএনপিকে পারবে এই সংকট কাটিয়ে উঠতে, নাকি জামাতই হবে আগামী দিনের রাজনীতির নতুন শক্তি? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর রাজনীতি, সমাজ এবং বিশ্বের এমন সব অজানা গল্প জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Golpo News. ধন্যবাদ।